রবিবার বালুরঘাট রেলস্টেশন পরিদর্শনে আসলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মূলত অমৃত ভারত প্রকল্পের অধীনে বালুরঘাট স্টেশনের কাজ চলছে। পাশাপাশি বালুরঘাট স্টেশনে পিট ও সিক লাইনের কাজ চলছে, যার মধ্যে পিট লাইনের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। বর্তমানে স্টেশনে সিক লাইনের কাজ চলছে। সেই কাজের অগ্রগতি খতিয়ে দেখতেই এদিন বালুরঘাট রেলস্টেশন পরিদর্শনে আসেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সাথে ছিলেন পুলিশ প্রশাসন এবং বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। রেল স্টেশনের কাজ কতটা এগিয়েছে সেই সমস্ত বিষয় এদিন সরজমিনে খতিয়ে দেখেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এ প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান,
কি রিপোর্ট দিচ্ছে?
দেখুন, আমরা সবাই মিলে পরিদর্শন করলাম, আপনারাও আমাদের সাথে ছিলেন, সেটা আমাদের একটা বড় প্রাপ্তি। আমরা সিট লাইনের, পিট লাইনের কাজ, সিট লাইনের কাজ কতদূর এগিয়েছে, কতটা কোয়ালিটি সম্পন্ন কাজ হচ্ছে, এগুলো সব খতিয়ে দেখলাম। যেখানে যেখানে অসুবিধে মনে হয়েছে আমার, আমি এখনই ডিআরএমকে এবং জিএমকে, General Manager North Frontier Railway, তাকে জানাবো। এখন স্টেশনটা অনেকটা সেজে উঠেছে, আপনারা দেখেছেন, কাজ চলছে, আরও সময়ের সাথে সাথে আরও কাজ চলবে। লিফট, এসকালেটর এগুলো লাগার কথা আছে, এগুলো বিষয়ে আমি তাড়া দেবো যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে যেন ইমপ্লিমেন্ট করা যায়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.